আসসালামু আলাইকুম। হাফিজুর রহমান নামে যে আপনারা ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এই চ্যানেলের ক্রিয়েটর এবং হোস্ট হাফিজুর রহমান, তিনি আমার সাথে আছেন। এখন থেকে আপনারা এই চ্যানেলে বিভিন্ন ধরনের কাজ আপনারা অনলাইনে যে সমস্ত কাজ অনলাইনে কীভাবে করতে হয় সেই সব বিষয়ে তিনি আপনাদের দেখিয়ে দেবে এবং তার সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। মূলত এই চ্যানেলটা ওনার, উনি আপনাদের সকল কিছু দেখাবে। তো আমি আসলে আপনাদেরকে জানাতে চাই যে আসলে ওনার নিজ মুখে ওনার নিজ মুখে কি কি কাজ করে কি কি আপনাদের শেখাবে সেই বিষয়ে আপনারা ওনার থেকে জেনে নেন। তো হাফিজ ভাই, আপনি এই চ্যানেলে কি কি কাজ অনলাইনের মাধ্যমে করে দেখাতে পারেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। এই চ্যানেলে খাজনা অথবা কর প্রদান, মিউটেশন অথবা ইনামজারি, নামজারি আবেদন, বা অনেক সময় দেখা যায় যে মিউটেশন কোন অবস্থায় আছে বা নামজারিটা কোন অবস্থায় আছে, কিভাবে ডিসিআর কাটতে হয়,
নামজারি আবেদন, নামজারি আবেদন, হ্যাঁ, অনলাইনে কীভাবে খাজনা দেয়, মানে জমির কাগজপত্র ঠিক আছে কিনা, মানে অনলাইনে, হ্যাঁ, তারপরে বয়স্ক ভাতা, অনলাইনে বয়স্ক ভাতার আবেদন, প্রতিবন্ধী ভাতা, অনলাইনে জন্ম নিবন্ধন আবেদন কীভাবে করে, সংশোধন করে, আছে।
এগুলো, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জন্ম নিবন্ধন, সংশোধন ইত্যাদি ইত্যাদি,
আর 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 তো কাজ আছে, আর তো বয়স্ক ভাতার এই এইগুলাই তো নাকি, প্রেগনেন্ট ভাতা, হ্যাঁ, মূলত জমি জমার এবং অনলাইনে যাবতীয় যে কাজ, দলিল তল্লাশি, এগুলো জাবেদা পর্চা, মোটামুটি অনলাইনের যে অনলাইনের যে সমস্ত কাজ আছে মোটামুটি উনি সবগুলো কাজই পারেন।
প্রেগনেন্ট ভাতা, আরও হুম দলিল তল্লাশি, জাবেদার পর্চাগুলা।
তো আসলে এই সমস্ত কাজ আপনি দর্শকদের শেখাতে চান, এটা আপনার কতটুকু আগ্রহ আছে, বা আসলে আপনি কতদিন কাজ করবেন, আজকে করলেন বা কালকে করলেন না, এই বিষয়টা বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
এটা যদি কেউ শিখতে চায়, যে কেউ আমাকে নক দিতে পারে।
হ্যাঁ, আপনাকে আপনাকে
নক দিলে পরে আমি যতটুকু সম্ভব ইনশাল্লাহ তাদের চেষ্টা করবো যতটুকু সম্ভব অল্প সময়ের মধ্যে ভালোভাবে শেখানোর জন্য আর কি।
তো তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে কিনা
আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কেউ কন্ট্যাক্ট করতে পারে। তাদেরকে যতটুকু পারি ইনশাল্লাহ তাদেরকে শিক্ষা দেওয়া হবে আর কি।
অনলাইনের মাধ্যমে? ওখানে কমেন্ট করলে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে সেখানে।
অনলাইনের মাধ্যমে তাদেরকে কমেন্ট করলে পরে তাদেরকে বিস্তারিত জানানো হবে, এমনকি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কেউ নক করতে পারে। এটা যে কোনো সময় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমি আসলে ওনার সম্পর্কে বলার তেমন কিছু না, আসলে উনি খুবই দক্ষ এবং আপনারা যারা এই যে অনলাইনের কাজ কাম করতে চান, এটা খুবই সহজ, উনি খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দেবে এবং প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাবে। এবং আপনি নিয়মিত কাজ করবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ নিয়মিত বিভিন্ন ই আপলোড দেওয়া হবে, নিয়মিত কাজ করা হবে।
হুম হুম। এবং আপনাদের যদি বুঝতে সমস্যা হয়, ভিডিওর মধ্যে বুঝতে যদি কোথাও সমস্যা হয়, ওনাকে মেসেজে বলবেন, উনি আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো আপনারা ওনাকে দিলে উনি আপনাদের এই বিষয়গুলো করে দেখাবে, করে কাজটাও করে দেবে। তো মূলত অনলাইনে জন্ম নিবন্ধন, অনলাইনে জমির খাজনা পরিশোধ করা, অনলাইনে নামজারি জমি খারিজার আবেদন করা, জমির জাবেদা পর্চা, তারপরে বয়স্ক ভাতার আবেদন, বিধবা প্রতিবন্ধী ভাতার আবেদন, মানে অনলাইনে কিন্তু আসলে প্রচুর কাজ, প্রচুর কাজ।
বয়স্ক ভাতা, বিধবা, প্রতিবন্ধী। আচ্ছা,
এগুলো যারা আপনারা শিখতে চান, জানতে চান, ওনার যে এই চ্যানেল আছে এখানে আপনারা জানবেন, জিজ্ঞেস করবেন। আর আপনার ঠিকানাটা, আপনার ঠিকানাটা কোথায়, মানে হোম ডিস্ট্রিক্ট, আপনার এলাকা কোন জায়গায় এবং আপনার নাম, এটাও তো দর্শক জানতে চায়।
আমার হোম ডিস্ট্রিক্ট হলো Mohammad Hafizur Rahman, home district Sirajganj, Hatikumrul, Salanghat, Sirajganj.
মূলত উনি এটা কি যেন কাজ বলে ওটা আসলে ওই, যাই হোক, এটাই ছিল মূল আলোচনা। তা আপনারা ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। হাফিজ ভাই।
সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রাখি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাই সুস্থ রাখে, আপনাদের মাঝে নিয়মিত থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।